পূর্ব লন্ডনের বেথনাল গ্রীন স্টেশনে এক ব্যক্তি ট্রেনে ওঠার সময় প্ল্যাটফর্ম থেকে রেললাইনে পড়ে যায়। ঘটনাটি ঘটেছে সতেরোই মার্চ আনুমানিক সন্ধ্যা সাড়ে পাঁচটার দিকে। প্রত্যক্ষদর্শী ট্রেন যাত্রী সৈয়দ আলী আহমদ জানিয়েছেন, ওই সময় ট্রেনে প্রচণ্ড ভিড় ছিল। তিনি যেই ট্রেনে ছিলেন ঠিক একই ট্রেনে ওই ব্যক্তি ওঠার চেষ্টা করেন, তবে তিনি উঠতে পারেননি। তার এক পা ট্রেনের ভিতরে থাকলেও পুরো শরীর বাইরে থাকতে ট্রেনটি ছেড়ে দেয়। ওই সময় ওই ব্যক্তি ট্রেনের প্ল্যাটফর্ম থেকে রেললাইনে পড়ে যায়। সাথে সাথে ট্রেন চলাচল বন্ধ করে দেয়। পরে ট্রেন স্টেশনে জরুরি সেবা কর্মীরা অবস্থান নেন এবং তারা তাকে উদ্ধারের চেষ্টা করে। তবে প্ল্যাটফর্মে পড়ে যাওয়া ওই ব্যক্তির পরিচয় জানা যায়নি। এ ঘটনার পর লিভারপুল থেকে লেইটনস্টোনের সেন্ট্রাল লাইনের ইস্টবাউন্ড ট্রেন চলাচল বন্ধ রয়েছে। এছাড়াও বন্ধ করে দেওয়া হয়েছে বেথনাল গ্রীন station. Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।
As long as we can give the guys down here plenty notice, plenty to stop.
Sorry, that's all right.
As long as we can give the guys down here plenty notice, plenty to stop.
Sorry, that's all right.